হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, সবার একটা ইচ্ছা হয় যে আজকে আমি যদি 500 টাকা ইনকাম করি না, একদিন ঠিক আমি 1000 টাকা করে ইনকাম করব। মানে কি, সে একটা চিন্তাধারা করেছে যদি আমি আজকে ব্যবসা করে 500 টাকা করে ইনকাম করি, ঠিক একদিন ব্যবসাটাকে বাড়িয়ে না 1000 টাকা ইনকাম করব। এইটা অনেকের মনে একটা চিন্তা জাগে, মানে এটা একটা আশা থাকে যে আমিও একদিন বড় ব্যবসায়ী হব, এটা অনেকের। কিন্তু দেখো, ঠিক পরিকল্পনা মাফিক যদি না তুমি আগাও না, তাহলে কোনো দিন সেটা সাফল্য পাবে না। তাহলে তোমাদের কী কী পরিকল্পনা করা উচিত একটা ব্যবসা বাড়তে গেলে? আমি স্বাভাবিকভাবে যদি বলি, আমার একটা Xerox দোকান আছে। এই Xerox দোকানে একটা সারাদিন যদি আমি দোকানদারি করি, একটা 400-500 টাকা ইনকাম হয়। তো একটা এভারেজ 400-500 টাকা আমার ডেলি ইনকাম হয়। তাহলে আমার কথা হলো যে আমি 12 থেকে 15 হাজার টাকা মাসে ইনকাম করি। তো এইটাকে আমি চাই যে 20 থেকে 25 হাজার বা 30 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে। তার জন্য আমাকে কিছু পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপ অনুযায়ী যদি আমি কাজ করি না, তাহলে আজকে আমি 500 টাকা ইনকাম করছি, একদিন আমি এটা 1000 টাকা ইনকাম করতে পারি। তো এই যে Xerox দোকান, এই Xerox দোকানে কী করে 1000 টাকা ইনকাম করবো? তো 1000 টাকা ইনকাম করতে গেলে তাহলে আমাকে এক্সট্রা কিছু মাল অ্যাড করতে হবে। তো সেটা কীভাবে? তো Xerox দোকানে হট করে যদি আলু বস্তা নিয়ে আসি, দিয়ে আলু বিক্রি করি, তা তো হবে না। তো Xerox দোকান রিলেটেড কিছু আমাদের জিনিস করতে হবে। তো রিলেটেড বলতে সেটাই যে Xerox দোকানের সাথে একটা কানেকশান থাকবে। তো কিভাবে? একটা মানুষ Xerox করতে এলো, এটা স্বাভাবিকভাবে আসে, আসার পরে তো তোমার কাছে Xerox করলো, Xerox করে কাগজটা যে রাখবে তার ফাইলটা দেখো তার কাছে দেখা যাবে নেই। সে কী হবে, যদি তোমার কাছে একটা ফাইল থাকে, তাই তোমার কাছে একটা ফাইল কিনবে। তাহলে তুমি Xerox দোকান পাশে একটা ফাইল রাখলে, একটা Xerox একটা ফর্ম নিল, ফর্মটাকে ফিল আপ করতে হবে, তো একটা পেন লাগবে, তাহলে তুমি 5 রকমের পেন রাখবে। আচ্ছা, এটা তো হলো। তারপরে ধরছি একটা Xerox দোকান করলে, Xerox দোকানের সাথে সাথে তুমি স্কুলের ছেলেমেয়েরা প্রচুর আসে এখানে, এখানে এলে এবার তারা তখন দেখবে যে তোমার কাছে রং পাওয়া যায়, তোমার কাছে পিচবোর্ড পাওয়া যায়, তোমার কাছে মার্কার পাওয়া যায়, তোমার কাছে পেন পেন্সিল রেজাল্ট সমস্ত কিছু পাওয়া যায়। তো তারা Xerox করতে এসে দেখবে যে হ্যাঁ তো এই দোকান তো অনেক কিছু জিনিস পাওয়া যায়, এই একটা করে নিয়ে নিই, একটা নিয়ে নিল। কেউ Xerox করছে, Xerox করার পরে সব কিছু ফিল আপ হয়ে গেলে এবারে স্টেপলার মারবে, একটা স্টেপলার লাগবে। দেখা যাবে তারা ঘরে একটা স্টেপলারই নেই, তোমার দোকানে একটা স্টেপলার কিনলো। এইরকম করে মানে এক কথায় তোমার Xerox দোকানে রিলেটেড যেসব জিনিস লাগে সমস্ত জিনিস তোমার দোকানে রেডি করে রাখো।
তারপর এটা করতে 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 একটা এমন পর্যায়ে চলে আসবে না, স্কুলের যত যাবতীয় জিনিস সব তোমার কাছে পাওয়া যাবে। তাহলে কী হবে যে আমার প্রতিটা জিনিস থেকে 2 টাকা, 1 টাকা, 5 টাকা এরকম করে 10 টাকা এরকম করতে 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 দেখা যাবে তোমার জেরক্সে যে তোমার 400-500 টাকা ইনকাম হতো না, আমার এইসব বিক্রি করে আরও তোমার 150-200 টাকা হয়ে যাচ্ছে, এক্সট্রা ইনকাম প্রফিট হয়ে যাচ্ছে। তাহলে আমার যদি 500 হয়, পরে যদি 200 হয় 700, তাহলে আমার যদি এক মাস হয় 7 3 21, এইরকমভাবে ব্যবসা বাড়াতে হয়। আমার ব্যবসার কথা ছেড়ে দিলাম, একটা সাইড ইনকামের কথা বলছি। দেখো অনেকে আছে দিনমজুর, ডেলি লোকের দ্বারা কাজ করতে যায়, কাজ করে বাড়ি ফিরে বেশ আর কিছু করে না। আমি বলছি সে যদি একটু সাইড ইনকাম করার চেষ্টা করে না, মানে কীভাবে ধরছি আমার কারোর বাড়িতে কাজ করতে গেছে, কাজ করার পরে বাড়িতে এসে যদি আমার পোলট্রি চাষ করি, মানে পোলট্রি ফার্ম সেটা করতে পারি, তাহলে আমার কাজও হবে আর এটাও হবে, দুদিক থেকে আমার ইনকাম হবে। তাহলে আমি যদি 500 500 করে যদি আমি 15,000 টাকা ইনকাম করতাম, পোলট্রি ফার্মটা করে আমার মাসে দেখা যাবে আমার 20,000 টাকা মতো ইনকাম হচ্ছে, 5,000 টাকা তো এক্সট্রা হয়ে গেল। এইভাবেই ব্যবসা বাড়াতে হয়। আমার Xerox দোকান বলে Xerox দোকান বলছি না, সেই Xerox দোকানের লোক কী করতে এসে Photo তুলতে আসবে, Photo তুলতে এসে তুমি যদি Photo ফ্রেমে ছবি বাঁধাও না, তাহলে তোমাকে ছবি বাঁধাবে এখানে। এটা বাদ দিয়ে তুমি Lamination, স্পাইরাল, অনলাইন বিভিন্ন জিনিস যত অ্যাড করবে তত ইনকাম বাড়বে। এইরকমভাবে ভুসিমাল দোকানে যা যা জিনিস থাকা উচিত সেগুলোর পাশাপাশি একটা নতুনত্ব কিছু ভাবতে হবে তোমাদের, ভেবে সেই জিনিসটা রাখতে পারো। দেখবে যদি তোমার কাছে তোমার 2000 টাকা করে প্রতিদিন ইনকাম হতো, তাহলে এবার 3000 টাকা করে ইনকাম হচ্ছে। এটা বাদ দিও, এই দেখো আরও অনেক জিনিস আছে, জাস্ট মাথাটা খাটাও যে আমার দোকানে কী জিনিসটা রাখলে মনে হয় ভালো হবে, মানে মাথাটাকে কাজে লাগাও, দেখবে কিছু না কিছু একটা এ বেরিয়ে যাবে যে এইটার পাশাপাশি যদি এইটা করি আমার মনে হয় আমার কিছু বেশি টাকা ইনকাম হবে। হ্যাঁ, এইভাবেই তোমাদের চিন্তা করে করে বিজনেসটা বড় করতে হবে এবং টাকাটাকে বেশি আমাদের ইনকাম করতে হবে। আজকে তোমাদের ভিডিওতে এইটাই বোঝানো ছিল যে যেভাবে হোক আমাকে কিছু না কিছু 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 করে ব্যবসা বাড়াতে হবে, ইনকাম বাড়াতে হবে, তাহলে আমি একদিন বড় কিছু করতে পারবো। আজকে ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। আমি তোমাদের জন্য এরকম নিত্য নতুন ভিডিও আনবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।